যারা যারা Youtube এ কাজ করছেন বা Youtube এ ভিডিও আপলোড প্রতিনিয়ত হয়তো করছেন, কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা যদি কোনোভাবে হয়তো মনিটাইজেশনের কাছাকাছি পৌঁছে গেছে, দেখা গেল 500 কি 1000 এরম হয়তো কিছু ওয়াচ টাইম বাকি রয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো, এবং যাদের কিছু অল্প সাবস্ক্রাইবের জন্য হয়তো মনিটাইজেশনের দোরগোড়ায় গিয়েও মনিটাইজেশন চ্যানেলটা হচ্ছে না, তারা কিন্তু এইভাবে ওয়াচ টাইমটা বাড়িয়ে নিতে পারেন। কোন পদ্ধতিতে আপনারা ওয়াচ টাইমটা বাড়াতে পারেন, কোন পদ্ধতিতে আপনার যেটুকু ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার হয়তো বাকি আছে সেইটা হয়তো আপনি পূরণ করতে পারছেন না, সেটা করতে পারেন, সেটাই কিন্তু আজকের ভিডিও আমরা বলে দেবো। কারণ আজকে আমরা এমনই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো যেটা সম্বন্ধে হয়তো আপনার কোনোভাবে একটা অবকাশই নেই বা আপনার হয়তো সেটা মনের মধ্যেই নেই যেখান থেকে কিছু ওয়াচ টাইম আপনি কাউন্ট করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি আপনি পুরো দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন, আমরা Youtube এ কাজ করি, কিন্তু একটা রুলসের মধ্যে আমাদের থাকতে হয় এবং বিশেষ কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো পূরণ করতে হয়, তারপর কিন্তু আমরা মনিটাইজেশনটা পাই। অনেকেই আছেন হয়তো সাবস্ক্রাইবার 1000 করে ফেলেছেন এক বছরের মধ্যে, কিন্তু ওয়াচ টাইম করতে পারেননি। যারা যারা Youtube এ এতদিন ধরে কাজ করছেন তারা অবশ্যই বুঝে গেছেন যে 1000 সাবস্ক্রাইবার করাটা খুব একটা যে কষ্টকর তা কিন্তু নয়। কারণ কিছু শর্ট ভিডিও ভাইরাল হলেই বা কিছু শর্ট ভিডিও উঠে আসলেই আপনারা কিন্তু 1000 সাবস্ক্রাইবারটা করে ফেলতে পারেন। কিন্তু আমাদের সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ওয়াচ টাইম। যে ওয়াচ টাইমটা না হলে আমরা আমাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারি না। এরকম সমস্যা কিন্তু বহু মানুষ পড়েছেন, বহু কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন যাদের কিন্তু চ্যানেলে এসেও এই সামান্য ওয়াচ টাইম হয়তো পূরণ হয়নি, যার জন্য তারা চ্যানেল থেকে বেরিয়ে গেছেন বা যেতে বাধ্য হয়েছেন, হয়তো তাদের আর সময় না দেওয়ার পরিস্থিতি চলে এসেছে বা আর হয়তো ধৈর্য রাখতে পারেননি। এমন কিন্তু বহু কন্টেন্ট ক্রিয়েটারকে আমরা দেখতে পাই। তো আজকে আমরা সেই জায়গার জন্যই কথাটা বলবো যাতে এই সমস্যায় আপনারা না পড়েন বা এখান থেকে বেরিয়ে আসার মক্ষম জায়গা কোথায় রয়েছে। যাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইবার সংখ্যা 1000 হয়ে গেছে দেখতে পাচ্ছেন, কিন্তু ওয়াচ টাইম হয়তো 500 কি 700 কি 1000 ঘন্টা বাকি রয়েছে, তাদের জন্য এই টিপসটা কিন্তু দারুণ কাজ করবে। কি টিপস? দেখুন, আমরা অনেকেই জানি ইউটিউব লাইভ। এই ইউটিউব লাইভটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লাইভ করলে কিন্তু আপনি কিছু সাবস্ক্রাইবার যেমন হঠাৎ করে গেইন করতে পারেন, তেমন ওয়াচ টাইমটাও গেইন করতে পারেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ইউটিউব লাইভ কিভাবে করব। যারা জানেন না ইউটিউব লাইভ কিভাবে করতে হয় আর কিভাবে ওয়াচ টাইমটা কাউন্ট হয়, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি আমি নিয়ে এসেছি। তো অবশ্যই আজকের ভিডিও আমি দেখাবো আপনি Youtube এ লাইভ কিভাবে করবেন আর লাইভ করার পর সেই ভিডিও থেকে আপনি কীভাবে ওয়াচ টাইমটা কাউন্ট করবেন, কীভাবে কাউন্ট হয়, সব কিছুই কিন্তু আজকের ভিডিও আপনি জানতে পারছেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আপনারা দেখছেন BD TECH1।
আমরা প্রথমেই চলে যাব ইউটিউব লাইভ কীভাবে করতে হয়। তাই ইউটিউব লাইভ কীভাবে করতে হয় আগে তো শুধু মুখে বললে হবে না, ইউটিউব লাইভ কীভাবে করতে হয় আপনাকে দেখাতে হবে। তার জন্য আমি কিন্তু আমার ব্লগ চ্যানেল দিয়ে ইউটিউব লাইভটা আপনাদের দেখাবো কীভাবে আপনি লাইভটা অন করবেন, লাইভ শুরু করবেন। তো তার জন্য আমাকে কিন্তু একদম প্রথমে এখানে চলে যেতে হবে, একদম ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে।
আর যে চ্যানেলটাই আমি লাইভ অলরেডি আমি
আর যে চ্যানেলটাই আমি লাইভ করে দেখাবো সেই চ্যানেলটা অলরেডি আমি লগ ইন করে রেখেছি।
আমার ব্লগ চ্যানেল করার জন্য চলে যেতে হবে মিডিল নিচের দিকে প্লাস আইকন।
তো আমার ব্লগ চ্যানেল এই লাইভ করার জন্য আপনাকে একদম চলে যেতে হবে একদম মিডিলে নিচের দিকে প্লাস আইকন।
আইকনে আপনি যখন এই দেখতে পাবেন একটা হচ্ছে ভিডিও, তারপরে শর্ট, লাইভ, তারপরে কিন্তু তো আমি কিন্তু
এই প্লাস আইকনে আপনি যখন হাত দেবেন তখন নিচেই যে অপশানগুলো দেখতে পাবেন চারখানা অপশান থাকে, একটা হচ্ছে ভিডিও, তারপরে শর্ট, তারপর লাইভ, আর তারপর কিন্তু পোস্ট। তো আমি কিন্তু এখানে লাইভ দেখাবো।
তো লাইভ করবো, হচ্ছে অবশ্যই আমাকে যেটা লাইভে নিয়ে গিয়ে হবে।
তো লাইভ যেহেতু করব সেহেতু হচ্ছে অবশ্যই আমাকে যেটা করতে হবে লাইভে নিয়ে গিয়ে এটাকে হাত দিতে হবে।
যখন যাব এখানে হাত দেওয়ার পর এটা নেক্সট অপশান দেবে।
তো লাইভে যখন যাব তখন কিন্তু এখানে হাত দেওয়ার পর একটা নেক্সট অপশান দেবে।
এখানে নেক্সট অপশান দিলে আমি একদম অপশান করব।
এখানে নেক্সট অপশান দিলে আমি একদম নেক্সট অপশানে ক্লিক করব।
তো নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু not এটা আপনাকে একদম করে রাখতে হবে।
তো নেক্সট অপশানে ক্লিক করলে এখানে কিন্তু no it's not made for kids, এটা আপনাকে একদম সিলেক্ট করে রাখতে হবে। যদি আগের দিন দেখিয়েছিলাম, যদি সেটিংস থেকে সেটা সিলেক্ট করে রাখেন খুব একটা সমস্যা নেই, যদি না থেকে থাকে এখান থেকে সিলেক্ট করবেন।
সিলেক্ট করে রাখতে যদি না এখান থেকে সিলেক্ট তার আগে আরেকটা কাজ আপনি করবেন, সেটা আপনার দেখিয়ে দিই, একটু ব্যাক এখানে আপনি দেখতে পাবেন লাইভ
তো তার আগে আরেকটা কাজ আপনি করবেন, সেটা আপনাদের একবার দেখিয়ে দিই, একটু ব্যাকে যাই। তো এখানে আপনি দেখতে পাবেন লাইভ যখন স্টার্ট করার আগে একটা কলম আইকন নিচের দিকে দেখতে পাবেন।
একটা কলম আইকন নিচের দিকে, যদি আপনি হাত তাহলে টাইটেল লিখতে তো আমি লাইভ শুরু করার আগে আমাকে
এই কলম আইকনে যদি আপনি হাত দেন তাহলে আপনাকে এখানে টাইটেল লিখতে দেবে। তো আমি লাইভটা শুরু করার আগে আমাকে টাইটেল লিখতে দিচ্ছে।
টাইটেল রিকোয়ার্ড প্রয়োজন, জায়গাটাই আপনার নাম
দেখুন টাইটেল রিকোয়ার্ড প্রয়োজন, টাইটেলের এই জায়গাটাই আপনার চ্যানেলের নাম is live লেখা থাকবে।
ওটাকে কেটে দিয়ে আপনি ওখানে লাইভ টাইটেলটা দেবেন।
তো ওটাকে কেটে দিয়ে আপনি ওখানে লাইভ লিখবেন, এখানে আপনি টাইটেলটা দেবেন।
জাস্ট টাইটেলটা আমি কি দেবো, হঠাৎ করে লাইভে আসলাম, টাইটেল আমি দিয়ে দিচ্ছি, হঠাৎই লাইভে আসলাম,
তো জাস্ট টাইটেলটা আমি কি দেবো, হঠাৎ করে লাইভে আসলাম, এখন টাইটেল আমি দিয়ে দিচ্ছি, হঠাৎই লাইভে আসলাম,
হঠাৎই লাইভে আসলাম, হয়ে গেল।
হঠাৎই লাইভে আসলাম, হয়ে গেল একটা টাইটেল দিয়ে দিলাম।
এবার ভিজিবিলিটি পাবলিক আপনি
এবার ভিজিবিলিটি জায়গায় পাবলিক আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
আর তারপরে যেগুলো আছে যেমন
আর তারপরে যেগুলো আছে, যেমন ভিডিও পোস্ট করার সময় যা যা অপশান দেয় দেখতেই পাচ্ছেন, no it's not made for kids, এটা ঠিক আছে।
দেখতে পাচ্ছেন no it's made for ঠিক আছে। তারপর গো লাইভ টুগেদার
তারপর go live together, at description, আপনি ডেসক্রিপশন পরেও দিতে পারেন, অসুবিধার কিছু নেই।
আপনি ডেসক্রিপশন যদি মনে করেন যে লোকেশনটা অবশ্যই সিলেক্ট করবেন।
লোকেশন আপনি যদি মনে করেন যে আপনার লোকেশনটা আপনি দেবেন, অবশ্যই সিলেক্ট করবেন।
তো করার দরকার নেই।
তো স্ক্রিন করার দরকার নেই।
মনে করেন পরে লাইভ করছেন কিন্তু ব্যাপার আছে,
শিডিউল ফর লেটার, যদি মনে করেন পরে এটা আপনি লাইভটা এখন করছেন কিন্তু লাইভটা তো পোস্টের ব্যাপার আছে, লাইভটা পোস্টটা আপনি হয়তো পরে করবেন, তাহলে আপনি প্রথমে আনলিস্ট করে রাখবেন, তারপর এখানেও টাইম সেট করে দেবেন, কোনো প্রবলেম অসুবিধা কিছু নেই।
তাহলে আপনি প্রথমে সেগুলো আপনি করে ফেলতে পারেন।
তো এই সেটগুলো আপনি করে ফেলতে পারেন।
লাইভে আসবেন তখন
প্রথম প্রথম যখন লাইভে আসবেন তখন এত কিছু আপনার না করলেও চলবে, জাস্ট একটা টাইটেল দেবেন আর একটা থাম্বনেল আপনি আগে থেকে সেট করে রাখবেন।
টাইটেল দেবেন আর থেকে রাখবেন। থাম্বনেলটা হচ্ছে
সেই থাম্বনেলটা এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন ওপরে একটা বড় বক্স, যেখানে হচ্ছে একদম কলম আইকন আছে।
একটা কলম
এই কলম আইকনে হাত দিলে কিন্তু আপনার যেখানে টেক থাম্বনেল আর আপলোড থাম্বনেল যদি তৈরি করেন সেখান থেকে তৈরি করতে পারেন, ক্যামেরা অপশান আছে।
আর আপলোড থাম্বনেল যদি মনে করেন আপলোড
আর যদি মনে করেন আপলোড করে রাখবে, আপলোড করবেন অর্থাৎ আগে করে করে রেখেছেন থাম্বনেল, তাহলে আপলোডে হাত দিলে আপনাকে গ্যালারিতে পৌঁছে দেবে, সেখান থেকে আপনি করতে পারেন।
আপলোডে হাত দিলে আপনাকে গ্যালারি করতে পারেন। তো আমি যদি আপলোডে হাত দিই তাহলে
তো আমি যদি আপলোডে হাত দিই তাহলে আমাকে একদম ঢুকিয়ে দেবে ভেতরে, গ্যালারিতে ঢোকাচ্ছে।
এখান থেকে কিন্তু অবশ্যই জাস্ট।
তো এখান থেকে কিন্তু অবশ্যই দিয়ে দেবে।
আর আপনি যদি না আমি ওরকম করবো না, তাহলে কিন্তু আপনি অবশ্যই করতে পারেন।
তো জাস্ট, আর আপনি যদি মনে করেন না আমি ওরকম করব না, তাহলে কিন্তু আপনি অবশ্যই যেটা করতে পারেন সেটা হচ্ছে এখান থেকে লাইভে নেক্সট অপশানে ক্লিক করবেন।
সেটা হচ্ছে এখান থেকে নেক্সট অপশন, নিচে থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন।
নিচের দিকে একদম নেক্সট অপশানে আমি ক্লিক করব।
এইবার নেক্সট অপশনে ক্লিক করলে আবার
এইবার নেক্সট অপশানে ক্লিক করলে আবার ওটা আপনাকে শো করাবে
this set not made for kids, এটা আপনাকে একদম নয়, আপনাকে
this video is set to not made for kids. এটা আপনাকে একদম বাচ্চাদের জন্য নয়, এটা আপনাকে নো করে রাখতেই হবে।
তারপর কিন্তু গো লাইভ, গো লাইভ যদি আপনি হাত দেন তাহলে এটা কিন্তু আস্তে আস্তে
তারপর কিন্তু গো লাইভ, এই গো লাইভে যদি আপনি হাত দেন তাহলে দেখবেন এটা কিন্তু আস্তে আস্তে
1 2 3 হচ্ছে।
1 2 3 হচ্ছে, অলরেডি কিন্তু এটা লাইভ স্টার্ট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লাইভ স্টার্ট হয়ে গেল। আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু এখানে শো করাচ্ছে, ঠিক আছে। তো আমি লাইভটা যেহেতু রাখবো না সেহেতু আমি কেটে দেবো এটা এখান থেকে। একদম বাঁ দিকের মাথার অপশানে একটা কাটা চিহ্ন আছে, ওই কাটা চিহ্ন যদি আপনি হাত দেন তাহলে কিন্তু এটা ওকে করলেই লাইভটা কাট পড়ে গেল।
এবার ডান করবেন, কিন্তু এটা তারপর অটোমেটিক্যালি রাখেন
এবার ডান করবেন, ডান করলেই কিন্তু এটা প্রসেসিং হচ্ছে। তারপর এটা অটোমেটিক্যালি আপনি যদি পাবলিক করে রাখেন তো পাবলিক হয়ে যাবে, পোস্ট হয়ে যাবে। আর যদি শিডিউল করে রাখেন কখনো পরে হয়তো পোস্ট হবে, তাহলে পরে হবে।
করে রাখেন কখনো তো আপনি এইভাবে লাইভটা করতে পারেন।
তো আপনি কিন্তু এইভাবে জাস্ট লাইভটা করতে পারেন।
মনে করেন লাইভটা ভালো হয়নি, তাহলে আপনাকে দিচ্ছি।
তো যদি মনে করেন না লাইভটা ভালো হয়, লাইভটা আপনি ডিলিট করে দেবো, তাহলেও আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এই যে আমি লাইভটা করলাম, এটা
এই যে আমি লাইভটা করলাম এটা একদম ওয়াইটি স্টুডিও যদি আপনি চলে যান, একদম ওয়াইটি স্টুডিও চলে যাবেন।
স্টুডিও চলে যাবেন।
তো ওয়াইটি স্টুডিও যদি আমরা চলে যাই তাহলে আমরা একদম কন্টেন্টে যাব।
কন্টেন্টে যাওয়ার পর নিচের দিকে লাইভ আছে,
কন্টেন্টে যাওয়ার পর আমরা কি দেখতে পাবো, নিচের দিকে লাইভ আছে, লাইভের ডান দিকে কর্নারে ভিউ অল আছে, ভিউ অলে যাব।
ডান দিকে ভিউ অল আছে, ওয়ালে যাবেন। আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড আগে এটা লাইভ
ভিউ অলে গেলে আমরা দেখতে পাচ্ছি যে 59 সেকেন্ড আগে এটা হচ্ছে পোস্ট হয়েছে, 12 সেকেন্ড এটা লাইভ।
is live.
তো বিডি ব্লগ is লাইভ.
এই যে লাইভটা আছে এটা আমরা ডিলিট
তো এই যে লাইভটা আছে এটা আমরা ডিলিট করে দেবো, এটা আমরা রাখবো না।
তাহলে এই লাইভ যে কন্টেন্ট ঠিক ডান দিকে
তাহলে এই লাইভ যে করলাম এই কন্টেন্টটা ঠিক ডান দিকে একটা 3 ডট আছে, এই 3 ডটে আপনি কিন্তু হাত দেবেন।
আপনি কিন্তু তাহলে আপনি করতে পারেন, করতে
তাহলে এখান থেকে আপনি এডিট করতে পারেন, শেয়ার করতে পারেন, সেভ টু ডিভাইস করতে পারেন, আবার হচ্ছে প্লে ভিডিও করতে পারেন, ডিলিট করতে পারেন।
ভিডিও করতে পারেন, ডিলিট করতে পারেন, একদম
তো আমরা যদি ডিলিট করি, একদম নিচের দিকে লাস্ট অপশান ডিলিট অপশান, এই ডিলিট অপশানে যদি আমরা হাত দিই তাহলে আর একটা অপশান দেবে ডিলিট না ক্যান্সেল।
এই ডিলিট অপশনে যদি আমরা হাত দিই তাহলে একটা ক্যান্সেল। আমি চাইছি তাহলে
আমি কি ডিলিট করতে চাইছি? আমি ডিলিট করতে চাইছি, তাহলে ডিলিট অপশানে হাত দেবো।
যেই হাত দেবো কিন্তু
তাহলে ডিলিট অপশানে যেই হাত দেবো অটোমেটিক্যালি ওটা কিন্তু ডিলিট হয়ে গেল।
ডিলিট হয়ে গেল।
তো ডিলিট হয়ে গেছে।
তো এইভাবে
তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু ডিলিটটা করে ফেলতে পারেন, আবার এইভাবে লাইভ করতে পারেন। আজকের ভিডিও আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই ছিল যে আপনাদের যাদের যাদের সাবস্ক্রাইবার কমপ্লিট আছে, হয়তো কিছু ওয়াচ টাইমের জন্য আপনার চ্যানেলটা মনিটাইজ পাচ্ছে না, বা হয়তো এক বছর উত্তীর্ণ হয়ে গেছে, বা একটা ভিডিও হয়তো উঠেছিল যে ভিডিওটার 365 দিন কভার করে বেরিয়ে যাচ্ছে, তার মানে সেই ওয়াচ টাইমগুলো কাটবে। আপনার হয়তো যে চ্যানেলটায় 3500 ওয়াচ টাইম হয়ে গেছে সেখানে হয়তো দেখা গেল আর 500 হলে মনিটাইজটা হয়ে যেত, কিন্তু জাস্ট আর হয়তো এক মাস পেরিয়ে গেলেই আপনার সেই চ্যানেলে সেই ভিডিওটি যেহেতু ডাউন হচ্ছে তার জন্য কিন্তু ওয়াচ টাইমটা কেটে হয়তো 1000 কেটে যাবে, 2500 চলে আসবে। তাহলে আপনি কিন্তু এখান থেকে অবশ্যই লাইভের দ্বারা আপনি টাইমটাকে অবশ্যই নিয়ে নিতে পারেন। কিন্তু আপনার মনে প্রশ্ন, আমি যখন লাইভ করব তখন যদি 2000 5000 লোক দর্শক থেকে থাকে দেখে, তাহলে সেই ওয়াচ টাইমটি কি কাউন্ট হবে? তাহলে বলবো না, সেই ওয়াচ টাইমটা কাউন্ট হবে না। আপনি যখন লাইভ করছেন সেই মুহূর্তে যত লোকই দেখুক না কেন, যত অডিয়েন্সই থাকুক না কেন, সেই মুহূর্তে যত ভিউ কাউন্ট হবে, যত ওয়াচ টাইম কাউন্ট হবে, সেই ওয়াচ টাইমটা কিন্তু আপনার ওখানে যোগ হবে না। আপনি ভিডিওটা যখন পোস্ট করে দেবেন, তারপর যখন মানুষজন ভিডিওটা দেখবে তখন থেকে যে ওয়াচ টাইমটা হবে সেই ওয়াচ টাইমটা কিন্তু এখানে কাউন্ট হবে। তবেই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য সেখানে ওটা অ্যাপ্লাই করতে পারবেন বা সেখানে যোগদান হবে। তাই জন্য আপনি অবশ্যই যখন লাইভটা করছেন, করার পর যখন পোস্ট করছেন তখন সঠিকভাবে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এবং আপনার থাম্বনেল ঠিক করে রাখার চেষ্টা করুন, যাতে ভিডিওটা ক্লিক হয় এবং তার ফলে আপনি কিন্তু কিছু ওয়াচ টাইম গেইন করতে পারেন। এইভাবে যদি আপনি চান কিছু ওয়াচ টাইম কাউন্ট করে নিতে পারেন এবং আপনার চ্যানেলটাও মনিটাইজ করে ফেলতে পারেন এইভাবে। তো এই একটা ভালো পয়েন্ট আপনারা কাজে লাগাতে পারেন। যাদের যাদের এই সমস্যা রয়েছে তাদের জন্যই আজকের ভিডিওটি বানালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।